সমাধি রচনা করতে চাইছিলাম।
হ্যাঁ বুঝছি, কিন্তু এখন ব্যক্তি যে গেলে তোমার প্রেমের সমাধির উপর স্যাপ দেবে, একালে বুঝবা প্রেমের সমাধি কোন দিক দিয়ে আহে আর যায়।
আমি আমার কপালের দোষ, আমি যে কি করব বুঝতে পারতেছি।
বোতলে বিষ খাবি? হ্যাঁ খাবি?
টিটকিরি মারিস নে।
হুম।
সুটকে ভাই, আপনাদের বাড়ির খবর কি?
কি খবর জানবে চাও?
ওই কাল রাতে হিরো রাস্তাতে কি সব কতি কতি যাচ্ছিল, কয় সে বলে বিষ খাইছে।
আরে বাদ দাও এই সমস্ত চেষ্টা সওয়াল বলার কথা। শোনো, তোমার সাথে দেখা হয়ে কইল ভালোই হলো, বুঝছো? তোমাকে আমি যে শর্তটা দিছিলাম না, সেই শর্ত আমি তুলে নিলাম। তুমি যে কোনো দিন আমাকে দলে জয়েন করতে পারো।
ভাল লাগলো। কবে জয়েন করবো আপনি তাহলে কয়ে দেন।
কবে জয়েন করবে না? কবে জয়েন করবে? হ্যাঁ, তুমি তুমি আমার সাথে যোগাযোগ রেখো, তোমাকে আমি জানাবো।
ঠিক আছে।
ও না, তোমাকে কয়ে দিই, তোমাকে তো আমি পছন্দ করি। তুমি আগামী শনিবার মধ্যরাইতে গোসল কইরা একটা সেলাই ছাড়া নতুন জামা পইরে তারপর কুটি বাড়িতে আসবা, মনে থাকবি?
হ্যাঁ
এই যে শনিবার দিন মধ্যরাতে গোসল কইরে সেলাই ছাড়া নতুন কাপড় পইরে কুটি বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
সুটকে ভাই, একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম,
হ্যাঁ কও।
জহর কি আপনাক দুলে ভাই কয়ে ডাকিছে?
কইলাম না যে আমি আমার শর্ত তুলে নিছি। হ্যাঁ।
কিরে নুরু, আমাবস্যা তো চলে আইলো, তুই তো কিছুই আনবার পারলি নে।
ওরা আছি, চেষ্টায় আছি। সময় গেল তুমি সব ঠিকঠাক মতন পাই যাবা। ওই জন্মবার কৃষ্ণিপক্ষ টিকির চুল মোর মনে আছে, সব মনে আছে।
টাকা পয়সা আছে, থাকলে কিছু দিয়ে যা।
না ধরো।
নুরু ভাই, আপনার ভাই বাড়িতে নাই, কিছু ভাল লাগে না। এটা এমনি দিকে আইয়েন, গল্প গুজব করি।
ওরে ভাবি রে, সত্য কথা যদি কই তা তো আহি আপনার লগে একটু গপ্প করতে। কেমন আছেন ভাবি?
বালার থাকতে দিলেন কই? এত করে কই যে ব্যাস ফাড়া ঘটনা কি, আর একটু খুলি কন, সেইটা তো কন না।